আজকের যে ফুল ভিডিওটা সেটাতে আপনি কমপ্লিট একটা ধারণা পাবেন about Rajshahi city top four star hotel Grand River View. And আমাকে অনেকে মেসেজ করেছিলেন to know about their rooms and other services. So I started with a cup of coffee and yes, লবিতে enter করার আগেই পেয়ে যাবেন ক্যাফে নারদ, যেখানে আপনি কফি অ্যান্ড পেস্ট্রি পেয়ে যাবেন। অনেস্টলি আমার এই কফি মেক করাটা খুবই ভালো লাগে। সো আমি আমার জন্য ক্যাপাচিনো অর্ডার করছিলাম, which is almost three hundred twenty টাকা অনলি। অ্যান্ড then আমি কফি শেষ করে লবিতে চলে আসি and believe me, lobby and রিসিপশনের ডেকোরেশনটা সত্যি অনেক গর্জিয়াস। লবিতে ঢুকতেই চোখে পড়ে তাদের সুগন্ধা বিউটি কেয়ার, যেটা আমার একেবারে অজানা ছিল। অ্যান্ড যেহেতু সকাল সকাল ছিল তাই ভাবলাম তাহলে আপনাদের সামনে একটু তুলে ধরা যাক। তাদের বেশ কিছু সার্ভিস রয়েছে like spa, beauty care and hair care also, and এগুলো শুধুমাত্র মেয়েদের জন্য। বিউটি কেয়ার পার্লার ঘুরে দেখার পরে এইবার তাদের রুমস অ্যান্ড সুইটস গুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। And they have six type of suites and rooms. এটা একটা স্ট্যান্ডার্ড সিঙ্গেল রুম যার প্রাইস শুরু হয়েছে আট হাজার ছয়শো টাকা থেকে ফর ওয়ান নাইট। তো আমি তাদের স্ট্যান্ডার্ড সিঙ্গেল রুম ঘুরে দেখার পরে এক এক করে বাকি রুমগুলো ঘুরে দেখি এন্ড তাদের প্রত্যেকটা রুমই আমার কাছে খুবই ভালো লেগেছে। যেমন ডিলাক্স কিং রুমস রয়েছে, ডিলাক্স টুইন রুমস রয়েছে, এছাড়াও তাদের রয়েছে এক্সিকিউটিভ কিং রুমস ও গ্র্যান্ড সুইট। গ্র্যান্ড সুইটটা বেশি ভালো লাগার কারণ হচ্ছে ঢুকতেই পেয়ে যাবেন লিভিং রুম, যেখানে আপনার কোনো গেস্ট আসলে বসতে পারবে। এন্ড আরো একটা ডিলাক্স ফ্যামিলি রুম রয়েছে যেখানে পুরো ফ্যামিলির সবাই থাকতে পারবে, মানে একদিকে family king size bed and আরেকদিকে চাইল্ড বেড রয়েছে। তাদের ব্যাংকুয়েট হলও রয়েছে যেখানে চাইলে আপনারা marriage ceremony or any kind of প্রোগ্রামও করতে পারেন। এরপর আমি তাদের ইনফিনিটি পুলটা ঘুরে দেখি এন্ড it was amazing. আপনি যদি রুম স্টে না করেন তাহলে অনলি পাঁচশো টাকা দিয়ে এন্ট্রি করতে পারেন এই ইনফিনিটি সুইমিং পুলে। এন্ড তাদের এখানে স্টিম এন্ড সোনাও রয়েছে। এছাড়াও পেয়ে যাবেন জিম, যেখানে সব অত্যাধুনিক মেশিনও রয়েছে। এরপর আমি তাদের জিআরবি ফুড কোর্টে চলে আসি, কজ আমার প্রচন্ড খিদা পাইছিল।
তো আমরা হচ্ছে ফুড অর্ডার করছি, বাট এইখানে হচ্ছে সিনেপ্লেক্সও আছে। তো চলুন আপনাদেরকে হচ্ছে সিনেপ্লেক্সটা একটু ঘুরে দেখাই, আসুন।
লাক্সারিয়াস একটা প্রিমিয়াম হোটেল যেখানে কিনা সিনেপ্লেক্সও রয়েছে, মানে বুঝতে পারছেন যে একটা ফোর স্টার হোটেলে চাইলে একজন সাধারণ মানুষও কিন্তু মুভি দেখার জন্য আসতে পারে। এই সিনেপ্লেক্সের শো চলে তিনটা, ছয়টা, নয়টা অ্যান্ড গ্রাফিক্স কোয়ালিটিটাও অনেক জোস তাদের। সেই সাথে তো ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে অ্যান্ড সেই সাথে ভিআইপি কেবিনও রয়েছে।
আপনি যদি এখানে দশটা টিকিট কাটেন তাহলে দশটার সাথে পাঁচটা টিকিট আপনি একেবারে কমপ্লিটলি ফ্রি পেয়ে যাচ্ছেন। সো আপনারা যে কোনো সময় আসতে পারেন, ঠিক আছে? তিনটা, ছয়টা এবং নয়টার শো চলে যদি রিজার্ভেশন থাকে।
এরপর আমি ফুড কোর্টের কিচেন ভিজিট করি, যদিও সাধারণের প্রবেশ একেবারেই নিষেধ ছিল। তো আমি অর্ডার করেছিলাম তাদের জিআরবি স্পেশাল কম্বো, যার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা, যেটাতে ছিল chocolate waffle and chicken nacho. সেই সাথে ফাস্ট ফুড কম্বো অর্ডার করেছিলাম, যার প্রাইস নিয়েছিল চারশো পঞ্চাশ টাকা অ্যান্ড এতে ছিল বার্গার এক পিস, দুই পিস স্টিম মোমোস, দুই piece barbecue chicken wings and French fry. আমি এর আগেও তাদের ফুড টেস্ট করেছি অ্যান্ড আমার কাছে এই ফুডগুলো বেশ ভালোই লেগেছে, কেননা তাদের শেপ কিন্তু বাইরের।
তো আমাদের মোটামুটি সময় শেষ, আমরা এখনই চলে যাব। আর ভালোই লাগলো আসলে এখানে সময় কাটাতে, আপনারাও চাইলে আসতে পারেন।
এছাড়াও আপনারা চাইলে রুম বুক করতে পারেন তাদের ওয়েবসাইটে গিয়ে। তাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা হচ্ছে জিআরবি সিনেপ্লেক্স। এছাড়াও তাদের ফেসবুক পেজ রয়েছে। তো আজকের ভিডিও এতটুকুই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ফলো করে দেবেন। So thank you so much.